আমরা চলে আসলাম নৌকা তৈরির কারখানায়। খুব সুন্দর একটা জায়গা যেখানে নৌকা তৈরি হচ্ছে, কোশা নৌকা।
আমাদের এই নদীমাতৃক দেশে এটি একটি সহজ বাহন, যেহেতু চারিদিকে পানির কলতান, থই থই পানি, তখনই প্রয়োজন হয় এই নৌকার।
একটা নৌকা তৈরি করতে কয়দিন লাগে?
কি এ নৌকা ঘন্টা দুই ঘন্টা লাগে।
এই নৌকা একটা তৈরি করতে 2 ঘন্টা লাগে। 2 ঘন্টা একটা নৌকা তৈরি করা যায়। খুব সুন্দর।
আমরা যে স্থানটিতে এসেছি এটি একটি নদীর পাড়। নদীর পাড়ে একটি বাজারে আমরা দেখলাম ছোট ছোট অনেক কোশা নৌকা তৈরি হচ্ছে এবং এই নৌকাগুলো তৈরি করতে মাত্র সময় নিচ্ছে 2 ঘন্টা। এই কোশা নৌকা তৈরির মেইন উপকরণ হচ্ছে কাঠ, শিমুল গাছের কাঠ। এই কাঠ দিয়ে তৈরি হয় এই কোশা নৌকা। এখন বর্ষাকাল, তাই এই নৌকা তৈরির হিড়িক চারিদিকে ঠুনঠান আওয়াজ।
তৈরি করছে সেই নৌকা।
এখানকার কারিগরদের এখন ঘুম নেই চোখে।
আমরা এখানে এসে দেখলাম যে প্রতি 2 ঘন্টা একটি করে নৌকা তৈরি হচ্ছে। এই নদীমাতৃক দেশে এটা হচ্ছে সবচেয়ে সহজ বাহন, কোশা নৌকা। আমরা এই এলাকায় এসে দেখতে পেলাম কোশা নৌকা তৈরি হচ্ছে।
নদীমাতৃক এবং জলাশয়যুক্ত এলাকায় এই নৌকাগুলোর কদর অনেক বেশি। মানভেদে এই নৌকাগুলোর দাম বিভিন্ন রকম হয়। মানভেদে এই নৌকাগুলো 3000 থেকে 10,000 টাকায় বিক্রি হয়।
নদীমাতৃক দেশে সুন্দর বাহন হচ্ছে এই কোষা নৌকা।
অনেকে দূর দূরান্ত থেকে এসে এই নৌকাগুলো ক্রয় করে নিয়ে যান। এখন কাঠের তৈরি নৌকা ছাড়াও প্লাস্টিকের তৈরি নৌকাও পাওয়া যায়।
এই যে
ঢাকা শহরের অদূরেই পাওয়া যায় এই নৌকাগুলো।
কাঠের তৈরি নৌকা
বন্ধুরা, কেমন দেখলেন? ভালো লাগলে লাইক কমেন্টস দিয়ে আমার পাশে থাকুন।
আসবে এপারে।
ধন্যবাদ সবাইকে।